আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে দেখতেছেন এগুলা হলো কারাকনাথ মুরগি আছে আর কিছু Sonali murgi আছে। বন্ধুরা, কালা কালা মুরগি যেটা দেখেন এটা হলো kadaknath murgi। বন্ধুরা, kadaknath murgi যদি আপনি জানতে চান তাহলে ইউটিউবে না গুগলে সার্চ মেরে দেখা লাগবো আপনার kadaknath মুরগির কিরম গুণাগুণ। বন্ধুরা দেখেন, kadaknath আসামে খুবই কম পাওয়া যায়, কিন্তু অন্য অন্য জায়গায় খুবই ডিমান্ড, রেস্টুরেন্টে খুবই এগুলা ডিমান্ড। যারা যারা বেশি দামি মাংস আর কি, সব থিনা মুরগির ভিতরে সব থিনা দামি মাংস হলো এই kadaknath murgi। kadaknath এটা মাংসটাও কালা, রক্তও কালা, আর কি ফোর টোর সব কিছু খালা। এটা অরিজিনাল মুরগি যদি দেখেন আপনি ঠ্যাং পর্যন্ত পালক সব কালা পাইবেন। বন্ধুরা, এই কালা মাংসটা আবার এত ডিমান্ড কেন? এটা মানে এই এত দাম কেন? ডিমান্ড মানে দাম প্রচুর, মানে অন্য অন্য জায়গা দিয়ে 1000-1200 টাকা কেজি পার কেজি। ভাবা যায়, একটা মুরগির ওজন যদি 1.5 কেজি থাকে তাহলে আপনার 1500 টাকা বিল উঠে যাবো গা। বন্ধুরা, এই মুরগিটা কিন্তু আপনার বড় বড় রেস্টুরেন্টে পাবেন। এটা চিকেন ফ্রাই করে অন্য অন্য জায়গা দিয়ে দেখবেন যে বিক্রি করতেছে। বন্ধুরা, এরা সবই এগুলা মাংস খায় না, যে বুঝছে সেতেই খায়। মানে আসামে খুবই ডিমান্ড, এটা অন্য অন্য জায়গায় থিনে মানে আসামে নিয়ে আসে। এগুলার ফার্ম আমি নতুন করে স্টার্ট করতেছি আর কি। আমার যেহেতু কম করে মানে স্টার্ট করতেছি, মানে আমি 12 পিস মুরগি নিয়ে আসি, 12 পিসের থিনে আমি বড় আকারে আশা আছে যে করবো। মানে এই মুরগিটা ওইরকম পাওয়া যায় না, তার জন্য আমি কম করে নিয়ে আসি, অনেক দাম যেহেতু। আমি সুন্দর করে মুরগি নিয়ে আসি, এগুলা থিনে বাচ্চা ফুটাইয়া বড় করে আর কি বেশি করবো। আপনারা কেমন আছেন সব কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখুন কত সুন্দর করে আদার গুনা খাইতেছে। আমি আদার দিছি এগুলা ফেস 2, যেহেতু ডিম পাড়া বয়স হয়েছে 4 মাস বয়স হয়ে আছে গা, 4.5 মাস গুনে ডিম পারে, আর মাত্র 15-20 দিনের ভিতরেই ডিম পাড়া স্টার্ট করা লাগে আমার তথ্য মতো আর কি। বন্ধুরা, আপনারা যেহেতু অনেক দিন ধরে মানে মুরগি পালতাইছেন, যদি এক্সপার্ট থাকেন আমরা কমেন্টে জানাবেন কোন পজিশনে রাখলে মুরগিগুলা সুস্থ থাকবো আর ভালো থাকবো। আর ভিডিওটা শেয়ার মারবেন, লাইক করবেন, চ্যানেলটা ফলো করবেন। ধন্যবাদ।